সবসময় এর আগে শুনেছি যে বোর্ড ছিল, প্ল্যানটা করা হতো যে পরের বিশ্বকাপ আসবে বা তা একদম লাস্ট মোমেন্টে প্ল্যান করা হতো। এখন যেহেতু মুশফিক বিদায় নিচ্ছে, সময় আছে হাতে, তো এখন থেকেই ফারুক ভাই কাজটা কি শুরু হবে কিনা বিশ্বকাপের জন্য, মানে এবং প্ল্যানিংটা এখন থেকেই দেখা যাবে কিনা?
আমি যদি একসাথে সিলেকশন কমিটি, বোর্ড প্রেসিডেন্ট, তিনটে চেয়ারম্যান হতে পারতাম, তাহলে আমার জন্য ইজি হতো কোশ্চেন অ্যান্সার করা। বাট হ্যাঁ, আপনি অবশ্যই আমাদের চেষ্টা থাকবে।
বাট
আমি ওই আগামী বিশ্বকাপ বিশ্বাস করি না। আপনি জানেন যে আমি যখন সিলেকশন কমিটির চেয়ারম্যান ছিলাম 2007-এ ওয়ার্ল্ড কাপ খেলেছি আমরা, তামিম, সাকিব, আমি মাহমুদুল্লাহ, তার আগে এটা কিন্তু ওইটা দিয়ে লাইমলাইটে এসছে। তবে এখন আমি এরকম বোর্ড থেকে একটা পলিসি দেওয়া হবে শিওরলি, আমাদের সাথে বোর্ড ডিরেক্টররা আছেন, আমরা বলে দিব যে আমরা কি চাই বোর্ড থেকে। সেটা দিয়ে যে আমি আশা করবো যে সিলেকশন প্যানেল বলেন, যারা ক্রিকেট অপারেশন আছে আমাদের, আপনি জানেন যে নাজমুল আকবর অত্যন্ত অভিজ্ঞ অভিজ্ঞ সম্পন্ন একজন মানুষ, সেটা আলাপ করে আমরা চিন্তা করবো যে আমাদের কীভাবে করা যায়। আর একটু বুঝতে হবে যে আসলে কম্পেয়ার টু 12 বছর এন্ড 6 মাস ইজ মানে try to be little reasonable. মানে আমি তো এসেছি 6 মাসও হয় না, জাস্ট ক্যানট do.
হুম।
But যে কাজগুলো আমি বলেছিলাম যে করার চেষ্টা করবো, ওগুলো তো মোটামুটি ওই দিকে এগিয়ে যাচ্ছি। আমরা চেষ্টা করবো যে সময়টা পাবো আমরা আপাতত একটা কমপ্লিট আগাতে পারি।
ফারুক ভাই, এটা তো শুনতে হবে না যে।